সবচেয়ে সেরা bpl আয়োজনের ঘোষণা দিয়েও ব্যর্থ বিসিবি। এই ব্যর্থতার দায় কাঁধে তুলে নিয়েছেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। ক্রীড়া উপদেষ্টার মতে এক দুর্বার রাজশাহীর জন্য bpl এর গায়ে এই কালিমা লেগেছে। পাশাপাশি পারভেজ ইমনকে অসম্মানের জন্য ক্ষমা চেয়েছেন চিটাগং কিংস মালিক সামির কাদের চৌধুরী।
Capital is 4 crore. Chittagong 4 crore.
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
Select strikers, please.
BCB কিংবা মন্ত্রণালয়ের নানাবিধ আশ্বাসে ক্রিকেট পাড়ার অনেকেই বিশ্বাস করতে শুরু করেছিল স্মরণকালের সবচেয়ে সেরা bpl এবারই হচ্ছে।
Serial number 5, Mashrafe Bin Mortaza.
কিন্তু মাঠে গড়াতেই উল্টো চিত্র। বিসিবির গেট ভাঙা, দুই পরিচালকের প্রকাশ্য দ্বন্দ্ব, Payment issue, ফিক্সিংয়ের অভিযোগ, সব মিলিয়ে এই bpl যেন ছাড়িয়ে গেছে অতীত সব record.
Goes to Rangpur. Serial 11, Taskin Ahmed, sold to Durbar Rajshahi.
বিশেষ করে এক দুর্বার রাজশাহী যেন ছাড়িয়ে গেছে সবাইকে। ক্রিকেটারদের পেমেন্ট না দেয়া, পেমেন্ট না পেয়ে অনুশীলন বর্জন, বিদেশিদের ম্যাচ বর্জন, এমন নানা ইস্যুতে অনেকবারই খবরের শিরোনাম হয়েছে নবাগত এই দলটা। নির্দ্বিধায় সেই খবরগুলো ইতিবাচক না নেতিবাচক।
আমি আজকে রাজশাহীর মালিকের সাথেও কথা বলেছি এবং আমি স্পষ্টভাবে বলেছি যে আপনি যদি এটা পে করতে ব্যর্থ হন তাহলে আমাদেরকে আইনি প্রক্রিয়ায় যেতে হবে। আমরা সবাই মিলে এত এফোর্ট দিলাম, শুধুমাত্র একটা দলের পেমেন্টগত এই অবহেলার কারণে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে।
রাজশাহীতে যেই কাজ করেছে এর চেয়ে খারাপ কাজ আর করা সম্ভব না। একটা দেশের টুর্নামেন্ট শেষ করে দেওয়ার জন্য কিছু ভাবমূর্তি খরচ খারাপ হয়েছে, আমি স্বীকার করে নিচ্ছি, আমাদের দেশে ভাবমূর্তি খারাপ হয়েছে, কিন্তু bpl এর ভাবমূর্তি যে খুব একটা এ ক্লাস ছিল কখনোই না।
প্রেসিডেন্ট হিসেবে bpl ব্যর্থতার দায় নিচ্ছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ।
এটা জানুয়ারি মাসের আজকে কত তারিখ?
bpl ব্যর্থতার অনেক বড় কারণ হিসেবে সময় স্বল্পতাকেই দেখছেন বিসিবি বস।
ফেব্রুয়ারি মাসের আজকে হলো গিয়ে 2 তারিখ না 1 তারিখ। তিনটা টিম গত বছরের ফ্র্যাঞ্চাইজি ফি দেয় নাই 1.5 কোটি টাকা, তার মধ্যে 25% প্লেয়ার পেমেন্ট বাকি ছিল। সো bpl এর প্লেয়ার পেমেন্ট এটা কিন্তু গত 11 বছরের হিস্ট্রি। আপনি যদি ফিরে যান আর যদি আপনি বলেন আমি একটা অডিটও করে দিব, আপনি দেখিয়ে দিব যে কতগুলা টিম প্রতি বছর। আমরা এমনভাবে কথা বলছি যে BPL was like everything was 100% correct, শুধু এবছর এসে প্রবলেম হয়েছে, এটা না।
চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকা পারভেজ হোসেন ইমনকে অসম্মানের অভিযোগ এসেছে চিটাগাং কিংস মালিক সামির কাদের চৌধুরী থেকে। বিসিবির সাথে মিটিংয়ে এই ঘটনার জন্য ক্ষমাও চেয়েছেন সামির কাদের।
আজকে সেই ফ্র্যাঞ্চাইজি মালিকের সাথে আমাদের কথা হয়েছে, আমরা তাকে একদম পরিষ্কারভাবে জানিয়েছি যে আমরা এতে খুবই অসন্তুষ্ট হয়েছি। This is not the way to communicate not only with the national team players. আমাদের এখানে যে ধরনের খেলোয়াড়রা খেলে কারো সাথেই এই ধরনের আচরণ আমরা এইভাবে গ্রহণ করব না। এবং উনি ক্ষমা চেয়েছেন।
অনেক নেতিবাচকতার ভিড়ে হাই স্কোরিং ম্যাচ, মাঠের বাইরের নানা আয়োজনের মতো ভালো দিকগুলোও মনে করিয়ে দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা।
অ্যাড্রেস করতে পারি। তো আমরা সবাই কালেকটিভলি একটা কালেকটিভ অ্যাপ্রোচে কাজ করে বাংলাদেশের ক্রিকেটের ডেভেলপমেন্টটা করতে পারবো, এটাই প্রত্যাশা থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমরা এখানে শেষ করি।
আফনান পিয়াল, jamuna sports, ঢাকা।
bpl এর ফিক্সিং তদন্তে সরকারি সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এনএসসি থেকে করা হয়েছে সত্য অনুসন্ধান কমিটি।
অনেক কিছুর ক্ষেত্রে সামঞ্জস্য সমন্বয় ঠিকমতো হয়নি এবং সেক্ষেত্রেও আমাদের একটা সত্য অনুসন্ধান কমিটি করা হয়েছে এনএসসি থেকে। আমরা সেই বিষয়গুলো খতিয়ে দেখব যে কোথায় কোথায় এরর ছিল এবং will try to fix it. কারো যদি অবহেলা থাকে আমরা সেটাকেও অ্যাড্রেস করব। আমি আজকে সরাসরি রাজশাহীর মালিকের সাথে কথা বলেছি এবং তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তিনি পেমেন্টটা ক্লিয়ার করবেন এবং আমরা আমাদের পক্ষ থেকে বলেছি যদি তিনি সেটা করতে ব্যর্থ হন অথবা না করেন সেক্ষেত্রে পরবর্তীতে আমরা আর কথা বলার মধ্যে থাকবো না, আমরা আইনি ব্যবস্থা নেব।